দুর্বল কেউই নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল করে দেয়। আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবতে শুরু করে। আসসালামু আলাইকুম, আমি আছি Bangladeshi blogger akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার স্বামীর কমন একটা ডায়লগ হচ্ছে, সারাদিন বাসায় বসে কি করো। আসলে এটা আমার স্বামীর না, এটা আমার বাবাও আমার মাকে করতো দেখতাম, আমার ভাইও আমার ভাবিকে করে, মানে প্রায় আশপাশের লোকদেরকে আমি দেখি বিবাহিত পুরুষদের কমন ডায়লগ হয়ে গেছে এটা, যে সারাদিন বাসায় বসে কি করো। আসলে তারা যে কি মনে করে যে মেয়েরা বাসায় থাকে বলে মনে হয় সারাদিন শুয়ে বসে কাটিয়ে দেয়, কিন্তু না, একটা মেয়ে সংসারে বাসায় ঘরে থাকলেও তার হাজারটা কাজকর্ম করতে হয়, সন্তান লালন পালন করতে হয়, রান্না বান্না করতে হয়। একটা মেয়ের কিন্তু অনেক কাজ থাকে। পুরুষ যেমন কাজ করে, একটা মেয়েও কিন্তু বসে থাকে না, মেয়েও কিন্তু ঘরের সব কাজকর্মগুলো নিজে হাতে সামলায়। পুরুষ যেমন সারাদিন বাইরে কাজ করে, তারা রেস্টের টাইমটা খুব কম পায়। মেয়েদের ক্ষেত্রে একটা সুবিধা হলো যে তারা বাসায় থাকে বলে তারা কাজের ফাঁকে ফাঁকে একটু রেস্ট নিতে পারে। তাই বলে যে তারা সারাদিন শুয়ে বসে কাটাবে, এই ধারণাটা সম্পূর্ণই ভুল। একটা পুরুষ মানুষ অক্লান্ত পরিশ্রম করে যখন বাইরে থেকে ঘরে আসে, তখন তার আরাম আয়েশের ব্যবস্থা কিন্তু একটা মেয়েরই করতে হয়। তার জন্য রান্নাবান্না করে দেওয়া, তার ময়লা কাপড় চোপড় পরিষ্কার করা, তার সমস্ত জিনিসের খেয়াল রাখা কিন্তু এক মেয়েই করে থাকে। মেয়েরা হচ্ছে ঘরের প্রদীপ, যেই ঘরে মেয়ে থাকে না সেই ঘরটাই অন্ধকার। মেয়েরা যত জটিল কাজে হাত দিক না কেন, তাদের হাতের ছোঁয়ায় সব কিছু গুছিয়ে তারা সুন্দর করে দেয়। যাই হোক, যত যাই কিছুই বলি না কেন, সব কিছুই মেয়েদের একটু বেশি হজম করতে হয়। স্বামীর কথা হোক আর শ্বশুরবাড়ির কথা হোক আর বাপের বাড়ির কথা হোক, আসলে সমাজের সব লোকদের কথা মেয়েদের একটু বেশি হজম করতে হয়। ছেলেকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে হাজব্যান্ডকে নাস্তা খাইয়ে বিদায় করে দিয়ে কিন্তু সংসার যুদ্ধে নেমে পড়ি। একটা মিনিটও বসে থাকার সময় নাই, কারণ সময় মতো রান্নাবান্না শেষ করে সময় মতো ছেলে মেয়েদেরকে খেতেও দিতে হয়। একটা মেয়ে শুধু ঘরের বউই না, সে একজন মা। তো মায়ের ভূমিকাও কিন্তু কম নয়। ছেলে মেয়েদেরকে যত্ন নেওয়া, খাওয়া দাওয়া করানো, গোসল করানো, তাদের টেক কেয়ার করাও কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। অনেকটা সময় কিন্তু তাদের পিছনেই ব্যয় হয়ে যায়। ছেলে মেয়েদেরকে যত্ন নেওয়া, হাজব্যান্ডের খেয়াল রাখা, সব মিলিয়ে কিন্তু মেয়েরা নিজেদের খেয়াল রাখাই ভুলে যায়। সংসার নামক ব্যস্তময় একটা স্থানে মেয়েরা তাদের নিজেদের প্রতিচ্ছবিই দেখতে পায় না। আসলে বিয়ের আগে যেই মেয়েটা আয়নার সামনে থেকে সরতো না, সারাক্ষণ আয়নার সামনেই ঘোরাঘুরি করতো, বিয়ের পর সে চিরুনি দিয়ে মাথা আঁচড়ানোর কথাই ভুলে যায়। হাত খোপাতেই সে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। নিজের প্রতি খেয়াল রাখার জন্য একটা সময় দরকার, যেটা আমাদের গৃহিণীদের থাকে না।
তবুও আমাদেরকে শুনতে হয় সারাদিন বাসায় বসে কি করো। যাই হোক না কেন, মানুষের কথা মানুষ বলবে, নিজের কাজও নিজের করতে হবে। হয়তো কারো কথা শুনে ক্ষণিকের জন্য একটু হলেও খারাপ লাগে, তবে পরে ঠিক হয়ে যায়। এই তো এখানে ঘরের সব কাজকর্ম গুছিয়ে তারপর কিন্তু রান্নাঘরে চলে আসছি। দুপুরে রান্নাবান্নার আয়োজন করে নিব। তো প্রথমে কোটা বাছা করে সব কিছু ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না বসিয়ে দেব। দুই হাতে 10 কাজ করার নামই কিন্তু গৃহিণী। এই দুইটা হাত দিয়ে যেমন সন্তানের জন্য মমতাময়ী মা, আবার এই দুইটা হাত দিয়ে কিন্তু সংসারের সব কাজ করার জন্য শক্ত হাতও হয়ে থাকে। পরিস্থিতি এবং সময় মেয়েদেরকে আলাদা আলাদা রূপ ধারণ করার ক্ষমতা দিয়েছে। একটা মেয়ের জীবন মানিয়ে নিতে নিতে আর মানিয়ে নিয়ে গুছিয়ে চলতে চলতে কিন্তু কেটে যায়। মেয়ে থেকে মা, মা থেকে শাশুড়ি, শাশুড়ি মা থেকে দাদিমা, নানিমা, এভাবে কিন্তু দিনের পর দিন কেটে যায় আমাদের সংসারকে মানিয়ে চলতে চলতে। হাজার দুঃখ কষ্ট থাকলেও মেয়েরা কিন্তু সেই দুঃখ কষ্টের মধ্যে একটুখানি সুখ খুঁজে বেড়ায়। সেই একটুখানি সুখ আগলে রেখে সে বাঁচার জন্য চেষ্টা করে। যাই হোক, আমার রান্নাবান্না কিন্তু শুরু করে দিচ্ছি। এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে টমেটো দিয়ে শিং মাছ ভুনা করব। মাছ ভেজে রান্না করলে খেতে একটু বেশি ভালো লাগে। আমার বাচ্চা, আমার হাজবেন্ড, ওরা তো মাছ ভাজি ছাড়া খেতেই চায় না। দেখা যাচ্ছে এমনি কষিয়ে যদি আমি তরকারি রান্না করি তাহলে ওটা ওরা পছন্দই করে না। তাই ওদের জন্য কিন্তু আমি বেশিরভাগ মাছ একটু ভেজে রান্না করার চেষ্টা করি। এই তো এখানে আমি শিং মাছগুলো ভেজে নিয়েছি। এখন টমেটো পেঁয়াজ দিয়ে শিং মাছটা ভুনা ভুনা করে নেব। এটা কোনো ঝোল থাকবে না, একদম ভুনা টাইপের থাকবে। আসলে গরমের মধ্যে অত বেশি খাওয়া দাওয়া করা হয় না, দেখা যাচ্ছে যাই রান্না করি কিছু না কিছু থেকেই যাচ্ছে। তাই ভাবি যে অল্প অল্প করে ভুনা টাইপের খাবার রান্না করতে। তো এখানে আমি মাছ ভুনা করে নিয়েছি, সাথে একটা ভাজি করব। দেখা যাচ্ছে ভাজি না হয় ডাল, যে কোনো একটা করতেই হয় তরকারির সাথে। মধ্যবিত্ত গৃহিণীদের দুই হাতে যেমন 10টা কাজ সামাল দেওয়া লাগে, ঠিক তেমনি দুই চোখ দিয়ে হাজার দিকে লক্ষ্য রাখা লাগে। স্বামী, সংসার, সন্তান ছাড়া সংসারের ছোটোখাটো সব দিকেই কিন্তু আমাদের খেয়াল রাখা লাগে। কোন জিনিসটা দিয়ে কতটুকু ব্যয় করলে আমাদের আয়ের পরিমাপটা বাড়বে, এই চিন্তা কিন্তু আমাদের সবসময় থাকে। সবসময় চিন্তা করি একটু মানিয়ে চলতে। আসলে মধ্যবিত্তদের স্বাদ থাকলেও সামর্থ্যটা একটু কমই থাকে। যতটুকুই থাকে ততটুকুই কিন্তু আমাদের সন্তানের জন্য ব্যয় করতে হয়। নিজের প্রয়োজনটাকে আর তেমন প্রাধান্য দেওয়া হয় না। আমরা মেয়েরা বাবার বাড়িতে যতই ভালোভাবে চলি না কেন, বিয়ের পর কিন্তু আমাদের স্বামীর বাড়ি আসল বাড়ি। স্বামীর যতটুকু আয় রোজগার থাকবে ততটুকুর মধ্যেই কিন্তু আমাদের চলতে হবে। তাই আমি সবসময় চেষ্টা করি আমার স্বামীর যতটুকু আয় তার মধ্যে আমার ব্যয় করার। আসলে লোকজন কি বলবে কি বলল সেটা দেখে তো আর আমার ঘরের চুলা জ্বলবে না।
তাই স্বামীর দিকটা খেয়াল রেখে সবসময় মানিয়ে নেওয়ার চেষ্টা করি। আমাদের ইসলাম ধর্মে আল্লাহর পরে যদি কাউকে সেজদা করার নিয়ম থাকতো, তাহলে নাকি স্বামীকেই সেই সেজদাটা করা হইতো। ছোটবেলা থেকে আমরা মেয়েরা 18, 19 কিংবা 20 বছর আমার বাবার বাড়িতে কাটায় থাকি, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু আমরা স্বামীর বাড়িতেই থাকি। স্বামীর থেকে বড় আপন নাকি দুনিয়াতে কেউ হয় না। এটা কতটুকু যুক্তিসম্পন্ন আমি জানি না, এটা সবার ক্ষেত্রে হয়তো হয় না, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা অনেক যুক্তিসম্পন্ন। একটা স্বামী তার স্ত্রীর সাথে যতই খারাপ আচরণ করুক না কেন, দিন শেষে কিন্তু তার ভরণ পোষণের দায়িত্ব স্বামী নিয়ে থাকে। একটা মেয়ে বিয়ের সময় কিন্তু তার বাবা মা, তার আত্মীয় স্বজন, তার আগের জীবন ত্যাগ করে নতুন একটা জীবনে পা রাখে তার স্বামীর সংসারে এসে। এই সংসারটাকে যদি আমরা আপন করে নিতে না পারি, তাহলে তো আমাদের আপন বলতে কিছুই থাকবে না। তো স্বামীর বাড়ির লোকজন কথা শোনাবেই, স্বামী হয়তো ভুল হলে কথা শোনাবে, কিন্তু তারাই কিন্তু দিন শেষে আবার আপনাকে আদর করবে। কারো ভালো কেউ সহ্য করতে পারে না। মানুষ তো চায় সবসময় একজন আরেকজনের সাথে ঝগড়া লেগে থাকুক, আর সেই ঝগড়া দেখে তারা ফ্রিতে মজা নিক। একটা কথা সব সময় মনে রাখা উচিত, জীবন আপনার, আর এই জীবন কিভাবে কি দিয়ে কি করলে সুন্দর হয় সেটার দায়িত্বও কিন্তু আপনার, অন্য কেউ কিন্তু এর দায়িত্ব নেবে না। কারো কোনো কথা শুনে নিজের জীবনে কখনোই অশান্তি ডেকে আনবেন না, এটা বোকামি ছাড়া আর কিছুই না। আমরা মেয়েরা একটু আবেগ প্রবণতা বেশি হই, তাই নিজের আবেগটাকে কন্ট্রোল করে বিবেক দিয়ে সবসময় চলার চেষ্টা করবেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।